এই বারবার বলছি সবে বরাতের রোজা নাই শয়তানের দল ইমান চিনতে চিনতে আমল ছেড়া শুরু করে দিয়েছো তোমরা মনে রাখো এই হাদিস সিহা ইবনে মাজার 1388 নম্বর হাদিস ইবনে মাজার সিহা হাদিস কত 1388 আন আলী ইবনে আবি তালিব قال قال رسول الله صلى الله عليه وسلم اذا كانت

তাদের এই শব্দ যদি কেউ জাহান্নামে যেতে চায় তো সাবানের একটা রোজা করলেই যথেষ্ট হবে আয় আফসোস শয়তানের দল ইমান ছিনতে চিনতে আমল ছেঁড়া শুরু করে দিয়েছো তোমরা সে হাসিৎর হাদিসে এই শব্দ কি নেই চলুন আগে কদিন পরে আসছে না সবে বারাত সবে বারাত সম্পর্কে কিন্তু সোশ্যাল মিডিয়াতে শুরু হয়ে গিয়েছে যেমন আজান শুনলে আর চাঁদ উঠলে কিছু প্রাণী চেল্লাচেলি করে এ নাম শুনলে তেমন কিছু প্রাণী চেল্লাচেলি শুরু করে দিয়েছে হলো এরা খুঁজে পাচ্ছে না কাকে বলে আরে ভাই যদি এরা আরবি কিছু পড়তো আর জানতো আর আমতলা জামতলা থেকে পাশ না করতো তাহলে এরা এটা পেয়েই যেত খুঁজে হ্যাঁ এরা লাউ খুঁজে পাচ্ছে কদু বললে আর খুঁজে পাচ্ছে না এরা পাঁচশো গ্রাম চেনে কিন্তু হাফ কিলো চেনে না এটাই তো বড় মুশকিল শুনুন সে হাসিজি শরীফ সে হাসিফা সে আর তো আহমাজি লম্বা চওড়া নয় এই তিনটে কিতাবের মধ্যে সরাসরি সবে বরাতের জন্য অধ্যায় কায়েম করা রয়েছে বাপ বাধা আছে বাপ অধ্যায় তৈরি করা আছে বাবো মা যা ফি লাইলাতিন নিসফে মিন শাবান আরে আমার দেশের লোক আমরা যেটাকে সবে বারাত বলি আরববাসী মানুষ ওটা লাইলা তো ফেমিন সাবান বলে সাবান মাসের পনেরো তারিখ আরে সাবান মাসের পনেরো যা সাবান মাসের অর্ধেক তাই যার নাম লাউ তার নাম কদু ভালো করে বোঝো সে সিত্তার হাদিসে ইমনি মাজাতেও আছে তিরমিজিতেও আছে তারপর তোহফাতুল আহবাজিতে আছে তোমরা শাবান মাসকে এত তুচ্ছ জানছো কোন আল জামিয়া সগীর ইবনে আসাকিরের তারিখে মদিনা দামেস্ক আর কাশফুল খাফা উঠিয়ে দেখো রাসূল বলেন শাবান ও শহরি ও রমজান ও শহরুল্লাহ আর শাবান হলো মুস্তাফার মাস রমজান হলো খোদার মাস সরাসরি হাদিসের মধ্যে আসছে এবার আসো এই দিনে কি করেন আপনারা রোজা করেন আর নামাজ পড়েন রাতে তো কাজ ছিল ঘর ভাঙা মিস্ত্রির কাজ ছিল ওয়াল ভাঙা এখন বক্তা হয়ে ইমান ভাঙার চেষ্টায় লেগে গিয়েছে আরে ইমান ভাঙার জন্য তোমরা শুনে রাখো ইয়া আপনারা এদিন খবর জিয়ারত

ঘুরতে ঘুরতে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকির দিকে তাকিয়েছেন দেখছেন জান্নাতুল বাকির কহর মুস্তাফা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাদাতে মশগুল রয়েছে যখন রসুল সামনে আসলেন কুল তো ইয়া রসুল আল্লাহ ইন্নি জানান্ত আতাইতা বাদা নিসাইকা ফকার ইন্নাল্লাহ আযযা ওয়া জাল্লা লাই نزل ليلة نصف شعبان إلى السماء الدنيا وعشاء আমি অন্য কোনো রুমে যাইনি অন্য কোন বাড়িতে যাইনি অন্য কোন স্থানে যাইনি কবর স্থানে দাঁড়িয়ে আছে তুমি জানো না আজকের হলো রাত এই দিনে আল্লাহ নূর তালার খাস খাস উম্মাতের দিকে হয় আর তার নূর বার বার জিজ্ঞাসা করে আছো কোনো মাফি চাহানেওয়ালা আছো কোনো রিজিক চাহানে আছো কোনো ক্ষমা চাহানেওয়ালা তো খোদার রহমত কে নিয়ে কবরবাসীদের জন্য আমি দোয়া আমি আপনি সবে বারাতে কত টাকার নামাজ পড়ি দশ বিশ পঞ্চাশ একশো এই তো ম্যাক্সিমাম একশো বলা বহুত কম আছে নফল নামাজ আদায় করি শেষ হাল কি হয় একশো রাকাতের যদি কেউ ইচ্ছা করে তো শেষ দাম হচ্ছে দশ সেকেন্ড করে মাটিতে কপাল থাকে না আর আমার রসুলের ইবাদতের কাইফিয়াত দেখিয়ে দিচ্ছি আমি খোলন পাই হাকি সবুলি মান খোলন আল মঞ্জুরি ইমাম মঞ্জুরি আত্মার হিব আত্মার হিবের মধ্যে সে আসছে কাম রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম মিনাল্লাহসল্লি হাজতে আয় সাহেব বলছেন একদিন আমার রসুল দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করছেন হলো ফালাম্মার আই তো দালিক আতাল সুজু দা হাত জানন্ত আন্না হউক আমার রাসুল সেজদাতে গিয়ে এতক্ষণ সেজদাতে আছেন মাথা উঠাচ্ছেন না ওঠাচ্ছেন না ওঠাচ্ছেন না আমি আয়সা ভয় পেয়েছি যে ভয় তো আমার রাসুন ইন্তেকাল করেছেন আল্লাহ পরে কি লম্বা সাজদা ছিল কি করছে তা ফলাম্মা রাই তো জালিক হাততা কমতো হাত্তা তা হার রক্ত এ ভামা হো আমি বিছানা থেকে নেমে নাবীর বৃদ্ধ আঙ্গুলটা পায়ের বুড়ো আঙ্গুলটা ধরে হালকা নাড়িয়েছি রাসুল ই তখন কি হচ্ছে পায়ে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার রাসুল নড়ে উঠেছেন নড়ে যখন উঠলেন বলছি আয়সা কি মনে করছো আয়সা বলছেন আমি ভাবলাম যে হুজুর আপনি ইন্তেকাল করেছেন বলা কিন্নি জানান্তু আন্নাকা কত কবিদ আমি মনে করলাম আপনি ইন্তেকাল করেছেন লেতুলে সুজুদ শেষদা লম্বা করার কারণে ফাকাল আর রসুল বলছেন আ আতাদরি তুমি কি জানো না আইয়া লাইলাতিন হাজিহি এটা কোন রাত এটা কোন রাত তুমি কি জানো না কালাত আল্লাহু ওয়া রাসূলু আলাম আজকের রাত সম্পর্কে আপনি আর আপনার আল্লাহ ভালো জানেন কে বলছেন আয়েশা আজকের রাত সম্পর্কে আপনি আর আপনার আল্লাহ ভালো জানেন এইবার রসুল বলছেন ইন আল্লাহ আজাম আজ আল্লাহ বলছে কাল হাতহি লাইলাতুন নিস ফেমিন সাবান আয়েশা শুনে রাখো আজকের হলো সাবান মাসের পনেরো তারিখ অর্থাৎ শবে বরাতের রাত সরাসরি মার সবে রাতে এত লম্বা সেজদা করেছিলেন যে রাসুল সাল্লামের সেজদা দেখে সিদ্দিকা ভয় পেয়েছিলেন যে রাসুলের ইন্তেকাল হয়তো হয়ে গিয়েছে হে যুবক আজকের দিন নিয়ে